আসসালামু আলাইকুম। সাম্প্রতিক প্রশ্ন পর্ব জুলাই দু হাজার পঁচিশ এর শেষ পর্বে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা অনুশীলন করব bcs ব্যাংক সহ যে কোনো প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন। চলুন শুরু করা যাক। সম্প্রতি যুক্তরাজ্য কোন দেশের সাথে ব্রেক্সিট পরবর্তী সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য চুক্তি করেছে? সম্প্রতি যুক্তরাজ্য ভারতের সাথে ব্রেক্সিট পরবর্তী সবচেয়ে বড় মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। ব্রেক্সিট হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের অপসারণ, যা সংক্ষেপে ব্রেক্সিট নামে পরিচিত। যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হয় দু হাজার বিশ সালের একত্রিশ জানুয়ারি, তাই এর পরদিন অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি দু হাজার বিশ ব্রেক্সিট কার্যকর হয়। নারী ইউরো চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জয়ী দেশ কোনটি? নারী ইউরো নারী ইউরো চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ জয়ী দেশ হচ্ছে ইংল্যান্ড। স্পেনকে হারিয়ে টুর্নামেন্ট জয়লাভ করে। সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এর শিরোপা জয়ী দেশ কোনটি? সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এর শিরোপা জয়ী দেশ হচ্ছে বাংলাদেশ। নেপালকে হারিয়ে টুর্নামেন্ট জয়লাভ করে। মিগ একুশ যুদ্ধবিমান কোন দেশের তৈরি? মিগ একুশ যুদ্ধবিমান রাশিয়ার তৈরি। প্রথম বাংলাদেশি হিসেবে জাতিসংঘের বিশেষজ্ঞ প্যানেলে মনোনীত হয়েছেন কে? অধ্যাপক মোহাম্মদ আহসান হাবিব। প্রথম বাংলাদেশি হিসেবে জাতিসংঘের বিশেষজ্ঞ প্যানেলে মনোনীত হয়েছেন অধ্যাপক মোহাম্মদ আহসান হাবিব। সম্প্রতি বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? সম্প্রতি বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে? চীনের সাংহাই শহরে। এমারেল্ড ট্রায়াঙ্গল অঞ্চল কোন দুই দেশের মধ্যকার দ্বন্দ্বপূর্ণ স্থান? এমারেল্ড ট্রায়াঙ্গল থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে দ্বন্দ্বপূর্ণ স্থান। এশিয়া কাপ দু হাজার পঁচিশ এর আয়োজক দেশ কোনটি? এশিয়া কাপ দু হাজার পঁচিশ এর আয়োজক দেশ হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি ইসরায়েলি বাহিনী কর্তৃক আটককৃত গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজের নাম কি? সম্প্রতি ইসরায়েলি বাহিনী কর্তৃক আটককৃত গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজের নাম হচ্ছে হান্দালা।
জি সেভেন ভুক্ত কোন দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে? জি সেভেন ভুক্ত ফ্রান্স দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে। বিশ্বের শিল্পোন্নত দেশগুলোর সরকার প্রধানের জোটের নাম হচ্ছে জি সেভেন। জি সেভেন ভুক্ত দেশগুলো হলো কানাডা, জার্মান, ইতালি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং জাপান। বাংলাদেশের প্রথম ছয় লেন বিশিষ্ট সেতু কোনটি? বাংলাদেশের প্রথম ছয় লেন বিশিষ্ট সেতু হচ্ছে মধুমতি সেতু। জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক প্রথম আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিমান দুর্ঘটনা ঘটলে শেষ মুহূর্তের পরিস্থিতি জানা যায় কোন যন্ত্র থেকে? বিমান দুর্ঘটনা ঘটলে শেষ মুহূর্তের পরিস্থিতি জানা যায় ব্ল্যাক বক্স যন্ত্র থেকে। বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয় আটাশ জুলাই। বিশ্ব হেপাটাইটিস দিবস পালিত হয় আটাশ জুলাই। বর্তমানে বাংলাদেশের কয়টি ব্যাংক এজেন্ট ব্যাংকিং সেবায় সেবার সাথে যুক্ত? বর্তমানে বাংলাদেশের একত্রিশটি ব্যাংক এজেন্ট ব্যাংকিং সেবার সাথে যুক্ত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই চ্যানেলের কোনো ভিডিও মিস করতে না চাইলে এই ভিডিওটি এখনই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।